ঠাকুরবাড়ির কাদম্বরী দেবী আর রবি ঠাকুরের কথা মনে আছে নিশ্চয়ই? হ্যাঁ, মাত্র 9 বছর বয়সে কাদম্বরী দেবী ঠাকুরবাড়িতে এসেছিলেন মেজ বৌঠান হয়ে। আর ছোট্ট কাদম্বরীর খেলার সাথী হয়ে উঠেছিল আমাদের প্রিয় রবি। রবির সঙ্গে খুনসুটি করে ধীরে ধীরে কাদম্বরী আর রবি পৌঁছে গেল যৌবনের দোরগোড়ায়। রবীন্দ্রনাথ ঠাকুরের গান ও কবিতার প্রেরণা হয়ে উঠলেন কাদম্বরী দেবী। কোনো কবিতা বা গান লেখার পর তা কাদম্বরীকে না শোনালে শান্তিই হতো না রবির। আর কাদম্বরীও শুনতে শুনতে হারিয়ে যেত ভালোবাসার গভীর সমুদ্রে। এইভাবেই ধীরে ধীরে রবির ও কাদম্বরীর মধ্যে গড়ে উঠেছিল ভালোবাসার এক নিবিড় সম্পর্ক। রবি ছাড়া কাদম্বরীর ভাবনার মধ্যে তখন কিছুই ছিল না। কিন্তু হঠাৎই কাদম্বরীর জীবনে ঘটে গেল এক চরম বিড়ম্বনা। রবি কাদম্বরীর ভালোবাসাকে বিদায় জানিয়ে মহর্ষির কথা মতো বিয়েতে রাজি হয়ে গেলেন। কাদম্বরীর মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। রবির সেদিনের প্রতারণা কাদম্বরীর হৃদয়কে ভেঙে টুকরো টুকরো করে ফেলল, দগ্ধ ও ক্ষত বিক্ষত করল। হঠাৎ করে এই একা হয়ে যাওয়ার আঘাত কাদম্বরী সহ্য করতে না পেরে বিষ খেয়ে আত্মহত্যা করল। কাদম্বরীর তো জ্বালা জুড়ল, কিন্তু রবীন্দ্রনাথের পরিণতি কি হল? কাদম্বরীর চোখের জল আর দীর্ঘশ্বাসে রবীন্দ্রনাথ কখনোই সুখের সংসার করতে পারলেন না। ব্যক্তিগত জীবনে সন্তানের মৃত্যু, জামাইদের অপমান নোবেল বিজয়ী রবীন্দ্রনাথকে বারবার দগ্ধ করল। কাদম্বরী দেবীর প্রতি যে অন্যায় তিনি করেছিলেন, তার অনুশোচনায় বারবার জ্বলে উঠল তার কলম কবিতা আর গান হয়ে। কাদম্বরী দেবী বেঁচে রইলেন সেই গান ও কবিতার মধ্যে। কিন্তু তুমি তো রবীন্দ্রনাথ নও, তাই অনুশোচনা প্রকাশ করার জায়গাও ভগবান তোমার জন্য রাখেনি। তুমি সারা জীবন বেঁচে থাকবে প্রতারক হয়ে। অনুশোচনার ক্ষত তোমাকে ক্ষত বিক্ষত করবে সারা জীবন। সেই যন্ত্রণা আমার প্রতারণার যন্ত্রণার থেকেও হয়ে উঠবে আরো নির্মম, আরো ব্যথার, যার কোনো ব্যাখ্যা তুমি নিজে কেউ দিতে পারবে না কখনো।